সকালবেলা করে আমার খুব মন খারাপ ছিল, বাট কেন মন খারাপ ছিল এটা আমি নিজেও জানি না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? সকালবেলা করে ভার্সিটি গেলাম, এমনি মন খারাপ, বাট কেন মন খারাপ সেটা জানি না। বাট মন খারাপ থাকলেও আমার মুখে সবসময় হাসি থাকবেই, এটা একদম চিরন্তন সত্য কথা, আমার মুখে হাসি থাকবেই। আর আমার বান্ধবী আমাকে এসে বলছে, শোন, শুধু কিপটামি করেই তো জীবন চালাইলি, নে আমি বিস্কিট কিনছি, এই বিস্কিট তুই খা, সকালবেলা থেকে তো না খেয়ে আসিস, কিপটামি করে তো জীবনে কিছু কিনলি না, আমাদের খাওয়াইলি না, নিজেও খাইলি না। তখন আমি বললাম, দাঁড়া, আমাকে এই কথা বললি তো, আমি তোর বিস্কিটটাই খাবো, আর কিছু কিনা খাবো না, তোর উপর দিয়ে আজকে চালাবো। পরে এই কথা যখন বলছি, সে আমাকে টান মেরে নিয়ে চলে গেছে ল্যাবে, চল ল্যাবে বসে এসির বাতাস খাই। তারপরে কিছুক্ষণ পর ক্লাস টাইম হয়ে গেল, আমরা ক্লাসে চলে গেলাম। ক্লাসে গিয়ে আমরা বসলাম, ম্যামের জন্য অপেক্ষা করতেছি। তারপরে অতঃপর আমার ফেভারিট ম্যাম চলে আসছে। এই ম্যামটা আসলে আমার ইউনিভার্সিটি লাইফে খুবই ফেভারিট, আমিও তার ফেভারিট ছিলাম, বাট ইদানিং যা দুষ্টামি বদমাইশি শুরু করছি, ক্লাস ফাঁকি দেওয়া শুরু করছি, দিন দিন আমি ম্যামের আনফেভারিট হয়ে যাচ্ছি। আর এদিকে সে আমাকে এসে বলে, একটু ছবি তুলে দে তো, একটু ছবি তুলে দে তো। তা আমি বলি যে হ্যাঁ অবশ্যই, যেটা এটা যেহেতু আমার প্যাশন, তোকে একটু ছবি তুলে দিই। আর ওই দেখেন, আপনাদেরকে কিন্তু বাঙালি বোনকেও এক চক্কর দেখাই দিছি। আবার বলবেন শো অফ করতেছি, বাঙালি বোন আমার সাথে পড়ে তো কী হয়েছে, আসলেই তো কী হয়েছে, but she is my friend. Even সে আমার খুব ভালো একটা ফ্রেন্ড। শো অফ করার হইলে অনেকবার তাকে দেখা দেখা শো অফ করা যেত। ইভেন সে এত ভালো মনের মানুষ, তাকে নিয়ে আমি শো অফ করলেও সে কিছু বলতো না, কারণ তার মন মাইন্ডটা খুব ফ্রেশ। ইভেন সে খুব সহজ সরল, একজন সেলিব্রিটি পার্সন যে এত সহজ সরল হয়, এটা আমার খুব ভাল লাগে দেখা ওকে। আবার এইটাও অনেকে আমার ফ্রেন্ডরা দেখে বলবে আমি ওরে পাম দিতাছি, মানে আমি কোন দিকে যাবো। পরে মনে হলো না, আজকে আসলে বান্ধবী যেহেতু আর আমাকে খাওয়াইলো না, তো নিজের টাকা দিয়ে সিঙ্গারা কিনে খাই, কি আর করা যাবে। বান্ধবী হয়েছে একটা কিপটা, জীবনে কিছু খাওয়াইলো না, মানে আমার আমি কিপটার সাথে পইরা ও কিপটা হয়ে গেছে না চালাক হয়ে গেছে আল্লাহ জানে। যদি এই ভিডিওটা দেখা থাকোস তাহলে কমেন্ট করে জানাইস যে তুই কিপটা হইছস নাকি আমি চালাক হইছি না তুই চালাক হইছস। Just kidding. পরে আমার ভাইয়া আমাকে একটু কোক খাওয়িয়েছে। তারপর আমি আবার চলে যাচ্ছি ক্লাসের দিকে। তো এখানে যখন আমি ভিডিও শ্যুট করতেছিলাম, আমার এই বন্ধুরা তারা আমাকে একটু হাসাই দিছে, তো আমি তাদেরও একটা ক্লিপ নিয়ে নিছি। তারাও খুব ভালো একটা ফ্রেন্ড আমার, ইভেন তারা সবসময় এই দুষ্টামি ফাজলামিতেই থাকে। ওদের দুষ্টামি ফাজলামির জন্য আমি ক্লাসটা খুব এনজয় করি, কারণ ভার্সিটিতে আমার আগে অনেক ফ্রেন্ড সার্কেল ছিল। রাইট now আমি সব কিছু থেকে একটু ডিস্টেন্স মেনটেন করতেছি। কেন করতেছি ওটা না হয় পরে একদিন বলবো। তো বাসে উঠে গেলাম, বাসে উঠে পাইছি সবার লাস্টে জায়গা, মানে সবাই ব্যাগ দিয়ে নিজের জায়গা ধরে রাখছে, প্লাস নিজের বন্ধু বান্ধবদের জায়গা ধরে রাখছে বই খাতা কলম দিয়া, যেটা বা তাদের সাথে বলতে গেলে ঝগড়া বাইতে যেত, বাট আমার ঝগড়া বাঁধাইতে একদমই ভালো লাগে না। আমি পিছনে জায়গা পেয়ে গেছি, সো আমি বসা পড়ছি। তো পিছনে বসার পর আমার জীবন আর জীবনের জায়গায় ছিল না, কোথায় যে চলে গেছিল আল্লাহ জানে। মানে এত পরিমাণ ঝাঁকি যে পিছনে বসলে আমি আজকে জীবনে ফার্স্ট টাইম ফিল করছি, কারণ আমি সচরাচর পিছনে বসি না।
তারপরে বাতাস খাইতে খাইতে বাসায় চলে আসছি, যেহেতু উইন্ডো সাইডে বসছিলাম। বাসায় এসে চা বিস্কিট খাইছি, চা বিস্কিট আমার খুবই পছন্দ। এইভাবেই গেল আমার সারাটা দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।